ইতিহাস তো বলছে উল্টো। আমরা দেখেছি এর আগে অনেক সেলিব্রিটি প্রার্থী ছিলেন, তাদেরকে পরের বার টিকিট দেওয়া হয়নি। মুনমুন সেন ছিলেন, সন্ধ্যা রায় ছিলেন, গতবারে মিমি ছিলেন, নুসরত ছিলেন। তো মানুষকে লোভ দেখানো, ভয় দেখানো হয়, দিয়ে ভোট নেওয়া হয় বিভ্রান্ত করে। সে 500 টাকা হোক ভান্ডার বা সেলিব্রিটি প্রার্থী, ভোট নিয়ে গেলে তারপরে 5 বছর আর খেয়াল থাকে না। উল্টো বলা হয় বিজেপির লোকেরা কোথায়, আমরা তো ছিলামই। 2 বছর করোনা বাদ দিলে বাকি আমাদের ক্যান্ডিডেটও ছিলেন। কাজের দায়িত্ব আমাদের নয়, সরকারের। তো সেটাও পাবলিককে বোঝা উচিত, যারা ভোট দিয়েছেন তাদের হিসাব চাওয়া উচিত। না ক্ষুব্ধ, দেখুন ভোটে হার জিতে হয়, তাতে একটু মনে প্রভাব পড়ে, কিন্তু ব্যাপারটা যেভাবে সংগঠন একবারে পশ্চিমবঙ্গে শুয়ে পড়েছিল, কর্মীরা বেরোননি, কর্মীদের বার করতে গিয়ে আমি তো Medinipur এ 1 বছর 1.25 বছর ধরে লেগে বুথ অবধি সংগঠন তৈরি করেছিলাম, সব গ্রামে গেছিলাম। সেখানে 304 কোটি টাকা দিয়ে কাঁসাই ব্রিজের স্যাংশন করেছিলাম টেন্ডার, 50 বছরের পেন্ডিং, এবং শিলাবতী দুটো ব্রিজ গডকরিজির কাছ থেকে। 500টা গ্রামে সোলার লাইটের আমি পারমিশন করি, 250 গ্রামে লেগে গেছিলো, আরও 250 গ্রামে প্রসেসে আছে। বাকি আমার ফান্ড থেকে যা কাজ করা সে তো আমি করেছি, রাস্তাঘাট ইত্যাদি, একাধিক ট্রেন, নূতন ট্রেন, ট্রেনের যে স্টপেজ বেলদা থেকে আরম্ভ করে খড়গপুর দিকে, সেটা আমি করেছিলাম। তো মানুষ খুশি ছিল, সমস্ত পার্টির লোকেরাই আমার পক্ষে ছিল। যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। তো আমি বাকি জায়গায়ও করব, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে। বা বিজেপির রাজনীতি হচ্ছে রাষ্ট্রের স্বার্থে, বাকি সব জায়গায় পার্টির স্বার্থে, ব্যক্তির স্বার্থে রাজনীতি হয়। পশ্চিমবাংলায়ও তাই হয়েছে, ভোট কিনে নাও, ইলেকশন জিতে যাও, তারপরে 5 বছর লুট করো, সেই চলেছে, আগামী দিনেও চলবে। কিন্তু নরেন্দ্র মোদী বারবার বলেছেন আমরা ভোটের জন্য রাজনীতি করি না, ইলেকশনের দেখে রাজনীতি করেন, সেটাই করেছেন উনি। সেটাও করতে হবে, ভোটের জন্যও করতে হবে। পার্টি না জিতলে সরকার চলবে কী করে? আমার মনে হয় যে যে প্রজেক্টগুলো করে লাভ পাওয়া যায় না, যেমন সংখ্যালঘু ভোট, তারা সবচেয়ে বেশি কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সুবিধা পেয়েছে, রেশন থেকে বাড়িঘর সব হিসাবও বলছে, কিন্তু তারা ভোট দেয়নি, দেয়নি, দেয়নি। আমরা চেষ্টা করেছি সবার জন্য, সবকা সাথ সবকা বিকাশ স্লোগান, সবার জন্য কাজ করছে Bjp. সবাই ভোট দেবে এরকম নয়, কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাইকে উন্নয়নের ধারা তার বাড়ির মধ্যে পৌঁছে দিতে হবে।